আপনাদের এই ভিডিওতে এই গাড়ি সম্পর্কে কিছু জানাবো।
আমি ভাই সৌদি প্রবাসী, কিন্তু আমি সৌদি আরবে আপনার ভিডিওগুলাই দেখছি, অল্প কিছু টাকা বায়না দিয়া যে আমারে বলছে যে এক মাসের টাইম দিলাম, কিন্তু এর আগে আমি গাড়ি বানায় দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আমি আবারও হাজির হয়ে গেলাম মামুন ওয়ার্কশপ থেকে আবারও সেই লাল টুকটুকে আরো একটি গাড়ি নিয়ে। আপনাদের এই ভিডিওতে এই গাড়ি সম্পর্কে কিছু জানাবো, কিন্তু এই গাড়িটি আজকে যেখানে আমরা ডেলিভারি দিব প্রস্তুত হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। উনি আমার সাথেই আছেন, আহ ওনার কাছে কিছু আমি হিস্ট্রি নেব যে গাড়ি এ পর্যন্ত কিভাবে আমাদের কাছ থেকে ডেলিভারি নিচ্ছেন। তার আগে বলে দিই, এই গাড়িগুলো পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি অবস্থার সিক্সটি ভোল্ট আর এক হাজার ওয়াটের শক্তিশালী মোটর ব্যবহার করে আমরা এই গাড়িগুলো সেট আপ করে এর বর্তমান মূল্য বর্তমানে তিন লাখ চল্লিশ হাজার টাকায় ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবার বলছি, তিন লাখ চল্লিশ হাজার টাকায়। তো আমি চলে যাচ্ছি, আর দেরি করতে চাচ্ছি না আহ ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
জি আমি ভালো আছি। তো দর্শকের উদ্দেশ্যে আপনি দর্শকের দিকে তাকিয়ে আজকে যে গাড়িটি নিয়ে যাচ্ছেন এটা আর কি দর্শকদেরও জানা দরকার, আসলে আপনি আগে কি করতেন আর গাড়িটা কিভাবে এই মামুন ওয়ার্কশপে যোগাযোগ করে নিলেন?
জি আমি ভাই সৌদি প্রবাসী, আজকে সতেরো আঠারো বছর ধরে আমি সৌদি আরব থাকি, কিন্তু আমি সৌদি আরবে আপনার ভিডিওগুলাই দেখছি, লাইভে ভিডিওগুলাই দেখছি যে ভালো ভালো গাড়ি, ভালো ভালো ডিজাইনের গাড়ি মামুন ভাই ওয়ার্কশপের মাঝে বানাইতেছে। তো ওই ভিডিওতে আমি নাম্বার নিয়া এ আজ থেকে সাত মাস আগে আমি মামুন ভাইয়ের কাছে টেলিফোন করছি যে মামুন ভাই, আমার আপনার গাড়ি দেখে আমার পছন্দ হয়েছে, আমার একটা গাড়ির দরকার। তখন বলছে যে আপনি কোথায় থাকেন? আমি বলছি আমি তো সৌদি আরব থাকি। তো বলছে যে আপনি দেশে আসেন। তা আমি বলছি আমি এক মাস পরে আমি দেশে যাবো বাংলাদেশে, তো বাংলাদেশে আইসা পরে আপনার সাথে আমি দেখা সাক্ষাৎ করবো রাজশাহী যাইয়া। তো বলছে আসেন, আইসা পরে যোগাযোগ করেন। আজ থেকে ছয় মাস পরে, ছয় মাস আগে আমি পরে বাড়িতে আসছি। আইসে ওই দু তিন দিন পরে ওই আমি মামুন ভাইয়ের ঠিকানা নিয়ে মামুন ভাইয়ের কাছে এই ওয়ার্কশপে চলে আসি। আসার পরে আমারে কয়েকটা স্যাম্পল দিছে, এই স্যাম্পল দেখিয়া আর আমি যে মোবাইলের মধ্যে আপনার ইউটিউব দেখছি, ইউটিউবের মধ্যে যে গাড়ির ডিজাইনটা, এই গাড়ির ডিজাইন আমার পছন্দের মতনে আমি অর্ডার দিয়ে গেছি মামুন ভাইরে অল্প কিছু টাকা বায়না দিয়া, যে আমারে বলছে যে এক মাসের টাইম দিলাম, কিন্তু এর আগে আমি গাড়ি বানায় দিব, কিন্তু টাইমটা এক মাসের। আমি বলছি আচ্ছা অসুবিধা নাই, তাও চলবে। আমি অল্প কিছু টাকা বায়না করে পরে বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পরে ও আরেকটা কথা ভাই সরি, আমি কিন্তু আসছিলাম ছুটিতে, ওই সময় আমি ছুটিতে আসছিলাম সৌদি আরবতে। তো মামুন ভাইয়ের কাছে এসে অল্প কিছু টাকা বায়না দিয়ে যখন বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে এখন এলাকা ময় মুরব্বীরাও বলছে যে তুই যখন ছুটিতে আইস তা তুই আবার চলে যা, আবার চলে যা, পরে আবার এক সময় গাড়ি কিনিস। তা আমার শারীরিকভাবে একটু অসুস্থ, আমি অসুস্থ আছিলাম।
তো আমি মামুন ভাইরে বললাম যে মামুন ভাই, তো অনেক সবাই বলে আবার সৌদি আরব যাওয়ার জন্য, তখন আমি যে কিছু টাকা বায়না করছিলাম আপনার কাছে, তে ভাই গাড়িটা আর আমি নিতে পারবো না, আমি সৌদি আরব যাই, আল্লাহ যদি বাঁচায় কোনোদিন যদি আমি আবার ঘুরে আসি তাহলে আপনি আপনার সাথে আমার দেখা হইব। তো বলছে অসুবিধা নাই, আপনি টাকা দিচ্ছেন, আপনি টাকা পাইবেন, সমস্যা নাই, আমি আপনি বিকাশ নাম্বার দেন, আমি আপনার বিকাশ নাম্বারে টাকা পাঠায় দিব। তো আমি একটা বিকাশ নাম্বার দিছি, মামুন ভাই সময় কইরা টাকা পাঠায় দিছি। আচ্ছা, পরে আমি সৌদি আরব গেলাম গা। যাওয়ার পরে আবার সৌদি আরব যাওয়ার মনে করেন চার মাস পরে আমার যে একটা শারীরিকভাবে অসুস্থ আছি, এই অসুস্থটা আবার আমি এই ভোগ করতেছি। তখন আমি আমার কোম্পানির বলছি যে আমি দেশে চলে যাবো, আমি আর থাকবো না। তখন চার মাস পরে আমি আবার রিটার্ন একবারে আইসা পড়ছি। আইসেই মামুন ভাইয়ের কাছে আবার কল দিছি বাড়িতে এসে যে মামুন ভাই আমার গাড়ি লাগবে। মামুন ভাই বলছে আপনি আসেন, অসুবিধা নেই। তো এখন আইসা আমার মনে হয় পনেরো বিশ দিন আগে আসছি মামুন ভাইয়ের কাছে, আইসা আমি অর্ডার দিয়ে গেলাম আর কিছু টাকা বায়না করে গেলাম। তো আজকে এই গাড়িটা ইনশাল্লাহ সম্পূর্ণভাবে ইনশাল্লাহ তৈরি হয়ে গেছে। গাড়িটা কালার দেখে আমার পছন্দ হয়েছে। আপনারা দর্শক যারা আছেন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন মামুন ভাইয়ের ভিডিওটা বা ইয়াটা লাইক করবেন, কারণ গাড়ির যে কালার, আমার একটা বড় ভাই আছে যশোরে, যশোরে আমার খালাতো ভাই আর কি, ওনারে নিয়ে আসছিলাম। আনার পরে ওনার বলতেছে যে জামাই তোমার তো চয়েসটা ভালো আছে, আমার অনেক পছন্দ হয়েছে গাড়িটা দেখে, তবে গাড়িটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আল্লাহ আজকে গাড়িটা ইনশাল্লাহ এই সামান্য একটু কাজ বাকি আছে, এটা সমস্যা নাই, এটা এখন করে দিব, কাজটা শেষ করে দিব। তো ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় আজকে গাড়িটা ডেলিভারি দিব, আমি দেশের বাড়িতে চলে যাবো। এই বলে আমি দর্শকের কাছে বা আমার বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ,
আহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সহি সালামত আমাদের বাড়িতে আমি যে পৌঁছতে পারি। আপনাদের জন্য সবার জন্য আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো দর্শক ওনার টোটাল হিস্ট্রিটা আপনারা জানলেন। আমি তো প্রতি ভিডিওতে প্রবাসী ভাইদের আহ্বান করি এবং আজকে করছি যে অনেকের কাজের শেষে চিন্তা করে যেন বাংলাদেশে এসে কি করব, তার আগে আমাদের সাথে একটা কমিউনিকেশন করতে হবে। অর্থাৎ মামুন ওয়ার্কশপের যে স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, আপনি যোগাযোগ করে আমাদের সাথে কানেকশন হবেন। আপনার দেশে থাকা আত্মীয় স্বজন বা আপনি নিজে এসে ভিজিট করে কারখানা ভিজিট করলে আপনি বুঝবেন যে আপনার এই গাড়িটা নেওয়া উচিত হবে কি হবে না। তো আমরা এই গাড়িগুলোতে প্রত্যেকটা গাড়িতে ড্যাশবোর্ডে দুটি fan, mobile stand, sound system, একটি চাকা এবং সামান্য টুলস টুলস যেগুলো ছোটখাটো কাজে আপনি নিজেই সারাতে পারবেন। তো এই সব কিছু মিলিয়ে আমরা যে তিন লাখ তিরিশ হাজার এই নয় সিট প্ল্যান যাত্রী সহ নয় সিট প্ল্যানের গাড়িগুলো বর্তমানে মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবার বলছি তিন লাখ তিরিশ হাজার টাকা। আর কারখানার ঠিকানা সরাসরি রাজশাহী বেলপুকুর বাইপাস, চলে আসবেন। আবাসন ব্যবস্থা আছে, দু একদিন থেকে থাকার কোনো খরচ হবে না। এই ভাইও এসছে, কয়েকদিন থেকে আছেন, তো আপনারা আসুন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।